চাল, গম, পেঁয়াজ, আদা, রসুন ও চিনি শেষ পর্যন্ত এই ছয় পণ্য আমদানিতে ভারতের কাছে কোটা চেয়েছে বাংলাদেশ। বছরে মোট বাহান্ন লাখ পঞ্চাশ হাজার টন পণ্য আমদানিতে কোটা চাওয়া হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ বিশ লাখ টন হবে গম। ভারতের পক্ষ থেকে কোটা সুবিধা দেওয়ায় অবশ্য নতুন কিছু নয়। তারা এর আগে প্রতিবেশী ভুটান ও মালদ্বীপকে এই ধরনের কোটা দিয়ে আসছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশ অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি ভারতকে আনুষ্ঠানিকভাবে ছয় পণ্য আমদানিতে কোটা চেয়ে চিঠি পাঠিয়েছে। এর মধ্যে চাল পনেরো লাখ টন, গম বিশ লাখ টন, চিনি দশ লাখ টন, পেঁয়াজ ছয় লাখ টন, আদা এক লাখ টন ও রসুন পঞ্চাশ হাজার টন আমদানিতে কোটা চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, চালের কোটায় আট থেকে দশ লাখ টন আমদানি করা হবে সরকারিভাবে, বাকিটা আমদানি করবে বেসরকারি খাত। আর গমের কোটায় সরকার পাঁচ থেকে সাত লাখ টন আনবে, বাকিটা আসবে বেসরকারিভাবে। বাকি চার পণ্যের ব্যাপারে সরকারি বেসরকারি পর্যায়ে কে কী পরিমাণ আমদানি করবে তা উল্লেখ করা হয়নি। ভারত থেকে নিত্যপণ্য আমদানিতে কোটার বিষয়টি নিয়ে বাংলাদেশ অবশ্য আরও আড়াই মাস আগে আলোচনা করেছে। ভারত হঠাৎ করে একবার পেঁয়াজ, আরেকবার গম রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করলে বাংলাদেশ খুব বিপদে পড়ে। একে ভিত্তি ধরেই গত বাইশ তেইশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ ভারত বাণিজ্যমন্ত্রী পর্যায়ের বৈঠকে উল্লেখিত ছয়টি নিত্যপণ্য সহ ডাল আমদানিতে কোটা চেয়েছে বাংলাদেশ। তখন চালে বিশ লাখ, গমে পঁয়তাল্লিশ লাখ, পেঁয়াজে সাত লাখ, চিনিতে পনেরো লাখ, আদা দেড় লাখ, ডালে ত্রিশ হাজার টন ও রসুনে দশ হাজার টনের কোটা চাওয়া হয়। জবাবে ভারত ওই বৈঠকে জানিয়ে দেয়, পণ্য তারা বিক্রি করবে, কোটাও দিতে রাজি, তবে পরিমাণটা গুরুত্বপূর্ণ। সে অনুযায়ী তারা কোনো পণ্যের জন্য কী পরিমাণ কোটা লাগবে তা সুনির্দিষ্ট করে জানাতে বলেছে বাংলাদেশকে। কারণ আগের কয়েক বছরের পরিসংখ্যান বলে না যে বছরে এত পণ্য আমদানির দরকার পড়বে বাংলাদেশের। বৈঠক থেকে ফিরে এসে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি সাংবাদিকদের এইসব তথ্যই জানিয়েছিলেন। বাংলাদেশ দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ভারত থেকে এক হাজার তিনশো উনসত্তর কোটি মার্কিন ডলারের পণ্য আমদানি করে। তার আগের বছরে দেশটি থেকে আমদানি করা হয় আটশো উনষাট কোটি ডলারের পণ্য। এদিকে দেশে চালের উৎপাদন ও চাহিদা নিয়ে সরকারের বিভিন্ন দফতর আলাদাভাবে যেসব হিসেব দেয় সেগুলো নিয়ে এক ধরনের বিভ্রান্তি আছে। যেমন বিশেষ করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস ও কৃষি মন্ত্রণালয়ের তথ্যের মধ্যে বড় ধরনের ফারাক থাকে, যে কারণে চালের বার্ষিক উৎপাদন ও চাহিদার যথাযথ তথ্য পাওয়া যায় না। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এবছর বাংলাদেশের চালের চাহিদা হচ্ছে তিন কোটি সত্তর লাখ টন।